নমস্কার আমার প্রিয় দর্শকবৃন্দ, তোমরা সঠিক চ্যানেলে এসেছো। সরকারি চাকরির প্রিপারেশন তোমাদের জন্য 100% তৈরি হতে চলেছে এবং তোমরা পরীক্ষার খাতায় এই প্রশ্নগুলি গুরুত্ব সহকারে পেতে চলেছো, কারণ Mysterious Exploser by Akash sir তৈরি করা এই গুরুত্বপূর্ণ পিডিএফ এবং এই গুরুত্বপূর্ণ প্রশ্ন ভাণ্ডার তোমাদের পরীক্ষার খাতায় তোমাদের সাফল্য পেতে সাহায্য করবে। চলো শুরু করা যাক, সেই সরকারি চাকরির পরীক্ষার প্রশ্নপত্রগুলো দেখে নেওয়া যাক, যে প্রশ্নগুলো তোমরা হামেশাই পেয়ে থাকো UPSC, railway, banking, WBCS, MTS সরকারি প্রত্যেকটা পরীক্ষায়। হরপ্পা সভ্যতায় প্রথম আবিষ্কৃত স্থান কোনটি? হরপ্পা 1921 সালে দয়ারাম সাহনি আবিষ্কার করেন, ঠিক আছে। ঋগ্বেদ কতটি মণ্ডল রয়েছে? 10টি মণ্ডল। বেদাঙ্গের সংখ্যা কত? 6টি। গৌতম বুদ্ধ কোন বংশের ছিলেন? শাক্য বংশ, ঠিক আছে। মহাজনপদ শব্দের অর্থ কী? বৃহৎ জনপদ বা বড় রাজ্য। মগধের প্রথম রাজধানী কী ছিল? রাজগৃহ। চাণক্যের অন্য নাম কী ছিল? কৌটিল্য ও বা বিষ্ণুগুপ্ত। মৌর্য সম্রাট বিন্দুসারের পিতার নাম কি? চন্দ্রগুপ্ত মৌর্য। শক যুগের প্রবর্তক কে ছিল? কনিষ্ক। মেগাস্থিনিস কোন শাসকের দরবারে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। কথাটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু এই প্রশ্নগুলো সাধারণত শক যুগের প্রবর্তক কে ছিলেন? কনিষ্ক। মৌর্য সম্রাট বিন্দুসারের পিতার নাম ছিল চন্দ্রগুপ্ত মৌর্য। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো কিন্তু আসে অনেক সময় প্রশ্ন, ঠিক আছে, মাথায় রাখবে। মধ্যযুগে ভারত, ঠিক আছে। দিল্লির সুলতানদের মধ্যে প্রথম কে ইকতা প্রথা প্রবর্তন করে? ইলতুৎমিশ। ইলতুৎমিশ মাথায় রাখবে, কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, হ্যাঁ। খলজি বংশের প্রতিষ্ঠাতা কে? জালাউদ্দিন খলজি। তুগলক বংশের প্রতিষ্ঠাতা কে? গিয়াসউদ্দিন তুগলক। এবং দাক্ষিণাত্যের প্রথম মুসলিম শাসক কে? আলাউদ্দিন হাসান গাঙ্গু বাহমনি। বাহ, হেবি সুন্দর তো, একে তো খুকুমণি দেওয়া উচিত ছিল, <clears throat> মানে পদবিটা আর কি, অনেক বেশি বলে ফেলেছি, কিছু মনে করো না কেন, ঠিক আছে। যে সমস্ত স্টুডেন্টরা আছে আমাদের হিন্দু ধর্মে আছো, অবশ্যই বিশেষ করে আমাদের হিন্দু ধর্ম, সনাতন ধর্ম, the greatest religion in the world, অবশ্যই তোমরা জানাবে হর হর মহাদেব, আর না হলে জয় শ্রীরাম, ঠিক আছে। চলো, দিল্লি সুলতানদের মধ্যে গ্রিন রেভলিউশন বা কৃষি বিপ্লব কে করেছিলেন? মোহাম্মদ বিন তুঘলক। বৃত্তি আন্দোলনের প্রবর্তক কে ছিলেন? রামানন্দ। আকবরনামা কার লেখা? আবুল ফজল। মুঘল সম্রাটদের মধ্যে প্রথম কে বাংলাকে জয় করেছিল? আকবর। দাদাভাই নৌরোজি কত সালে জন্মগ্রহণ করেছিল? 1825 সালে। শিবাজি বা শিবাজির রাজধানীর নাম কি ছিল? রায়গড়। আধুনিক Bharat director of the lapse নীতি কে প্রবর্তন করে? ডালহৌসি। 1857 সালে বিদ্রোহের সময় বাহাদুর শাহ জাফর কোন শহরের সম্রাট ছিলেন? দিল্লি। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এর প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? বোম্বে বা মুম্বাই। কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ভারত ছাড়ো আন্দোলন কত সালে শুরু হয়েছিল? 1942 সালে। অমৃতসর হত্যাকাণ্ড, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড 1919। দ্বৈত শাসন প্রবর্তন করেছিল কত সালে? 1919 সালে সরকার আইন। স্বদেশী আন্দোলনের কোন ঘটনার পর শুরু হয়েছিল বঙ্গভঙ্গ? 1905। রাওয়াট আইন কবে প্রবর্তন হয়? 1919। দিল্লি কত সালে ভারতের রাজধানী হয়? 1911। বিশ্ব ইতিহাস, দ্য ফরাসি বিপ্লব কত সালে হয়েছিল? 1789 সালে। আমেরিকা স্বাধীনতা ঘোষণা করা হয় কত? 8ই চলে পোস্ট 4 জুলাই 1776 সালে। রাশিয়া বিপ্লব কত সালে হয়েছিল? 1917 সালে। হিটলার কত দেশের নেতা হয়েছিলেন? জার্মানি।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়? 1939। জাতীয় সংঘ কত সালে গঠিত হয়? 1949, সরি 1945 সরি। মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা কত বছর ছিল? প্রায় 21 বছর, ঠিক আছে। ব্ল্যাক হোল ট্র্যাজেডি কোথায় ঘটেছিল? Kolkata, Fort William. East India Company কত সালে ভারতে ব্যবসা শুরু করে? 1600 সালে চার্টার পাওয়া। প্লাসার যুদ্ধ কত সালে হয়েছিল? 1757 সালে। ভারতের সাংস্কৃতিক ইতিহাস। অশোকের রাজসিংহাসন কোন শহরে অবস্থিত ছিল? পাটলিপুত্র। সঙ্গম সাহিত্য কোন ভাষায় লেখা? তামিল। এলোয়ার গুহা মন্দির কোন রাজবংশে নির্মাণ হয়েছিল? রাষ্ট্রকূট বংশ। খাজুরাহো মন্দির কে নির্মাণ করেছিল? চন্দেল রাজবংশ। তাজমহল কে নির্মাণ করেছিল? শাহজাহান। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে এটা খুব, খাজুরাহো মন্দিরকে নির্মাণ করেছে চন্দেল রাজবংশ, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। আর নটরাজ মূর্তি কোন দেবতার প্রতীক? শিব। হর হর মহাদেব, মেরা মহাদেব তোমারা মহাদেব সবকা মহাদেব। লিখ দো কমেন্ট মে মহাদেব, জিন্দগি সুয়ার জায়গা তোমারা। চলো, তাম্রলিপ্ত কোন বন্দর নাগরিক ছিল? পশ্চিমবঙ্গ। মহাভারত কতটি শ্লোক নিয়ে গঠিত? 1 লক্ষ শ্লোক নিয়ে। রামায়ণ রচিত কয়? বাল্মীকির। সুলতান গাজী শাহ কোন স্থাপত্য তৈরি করেছিল? আদিনা মসজিদ, মালদা। ঠিক আছে, পরের ভিডিওতে দেখা হবে। সুস্থ ভালো থেকো, এই প্রশ্নগুলো তৈরি করতে থাকো, ব্যাস। পরীক্ষা খাতা তোমাকে আটকায় আমি দেখতে চাই, ঠিক আছে? কারো ক্ষমতা নেই।